আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজ এসেছি আমি আমাদের এই একাডেমিতে, আমাদের আদমদিঘি নুরানি একাডেমি কোচ ম্যানেজার টিমের মালিক দেখছেন স্বপন, একাধারে কিন্তু একজন ভালো রেফারিও, কিন্তু আপনারা আমাদের এলাকার অনেকেই জানি ভালো রেফারি। স্বপন অনেক দিন থেকে পরিশ্রম করে তার টিমকে আজ এই জায়গায় দাঁড় করেছে। তার টিম কিন্তু ফার্স্ট ডিভিশন খেলছে, বগুড়া ফার্স্ট ডিভিশনে আছে তার টিম। স্বপন, এই যে অনেকদিন তার পরিশ্রম করছো, তার পরিশ্রমের বিনিময়ে তুমি মনে করেন যে এখন ফার্স্ট ডিভিশনে, আজ তোমার অনুভূতিটা কেমন কেমন লাগছে আর কি?
জি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, কারণ আমার এই পরিশ্রমের পিছনে আমার সকল খেলোয়াড়দের তাদেরও পরিশ্রম আছে। আমি চেষ্টা চালিয়েছি, তারা আমার চেষ্টার স্বপ্নকে তারা সাফল্যমণ্ডিত করেছে। তাদের পরিশ্রমে আজকে আমার এই একাডেমি মনে করেন যে সফলতা অর্জন করেছে, যার ফলে আমরা বাছাই লিগ থেকে সেকেন্ড ডিভিশন, সেকেন্ড ডিভিশন থেকে আমরা সরাসরি ফার্স্ট ডিভিশনে উত্তীর্ণ হয়েছি। শুধু আমার প্রিয় খেলোয়াড়, এই যেমন ধরেন আপনারা আছেন সাবেক খেলোয়াড়, যারা আরও আছে সাবেক খেলোয়াড়, সবার সাপোর্ট দোয়া ছিল বিধায় আমার খেলোয়াড়দের পরিশ্রম ছিল, তাদের রক্ত ঝরা ঘামের বিনিময়ে আমরা আজ এই সাফল্য অর্জন করতে পেরেছি।
ধন্যবাদ স্বপনকে। আরো একটু পজ করো। স্বপন, তোমার কি আশা আছে যে তোমার এখান থেকে কোনোদিন কোনো প্লেয়ার, মানে যে কেউ ন্যাশনাল টিমে খেলবে?
জি ইনশাল্লাহ, একজন টিম ম্যানেজার বলেন আর একজন একাডেমির কর্মকর্তা বলেন, সবার কিন্তু একটা স্বপ্নের আশা থাকে তার হাতে গড়া খেলোয়াড়, সে যে কোনো বয়সের হোক, অনূর্ধ্ব 15 হোক, 17 হোক, অনূর্ধ্ব 19 হোক আর 21 হোক, তারা জাতীয় লেভেলে খেলবে। এটাই একজন কোচের বা একজন কর্মকর্তার আশা এবং মনে করেন যে আকাঙ্ক্ষা থাকে যে আমার হাতে গড়া খেলোয়াড় বাংলাদেশ জাতীয় দলের হয়ে নেতৃত্ব দিবে বা জাতীয় দলের হয়ে খেলবে। হ্যাঁ, সেও এক সময় মাইকে ধরে বলবে যে আমি আদমদিঘি সন্তান, আদমদিঘি স্বপন ভাইয়ের হাতে তৈরি করা আমি খেলোয়াড়, আজ এই পর্যায়ে এসেছি শুধুমাত্র তার জন্য।
কেউ যদি নাও যদি বলে, কিন্তু সে যদি প্রকাশও না করে, সে কিন্তু সবাই জানবে এবং ও নিজেও জানবে আমি ওই জায়গায় থেকে আমার পথ চলা শুরু হয়েছে। প্রিয় বন্ধুগণ, এরকম করেই কোথাও না কোথাও থেকে কারো পথ চলা শুরু হয়। হয়তো অনেকে যায় উপরে যায়, হয়তোবা আমাদের মতন সাধারণ এদের নাম নাও বলতে পারে, কিন্তু তাও সেখানে আমাদের সফলতা। কেন বলবে না গো? তখন আরো বড় কোচ তাদের পাশে থাকে, তখন বলে এই কোচের দ্বারা ভুলেই যায়, সত্যিকারের কথা, অনেকে ভুলেই যায় এই লেভেলের কথা। তখন বড় কোনো কোচ, আমি ওর হাত ধরে এসেছি, হ্যাঁ, কিন্তু ওদের হাত ধরে গেছে, ওটা সত্যিকারের কথা। কিন্তু তখন বলতে হয় যে আমি ওই জায়গা থেকে এই জায়গাতে এসেছি, এই জায়গা থেকে এই জায়গাতে এসেছি। এভাবে তোমরা বলবা। আর তোমাদের জন্য দোয়া থাকলো। আর তোমরা যে প্র্যাকটিস করতেছো, তোমরা আমাদের এলাকার গর্ব। সত্যিকারের কথা, সবাই ফুটবল খেলতে পারবে না, তারাই ফুটবল খেলতে পারবে যারা ফুটবলকে দিল থেকে ভালোবাসবে। তোমরা খেলতেছো, ভালো করে খেলো, তোমাদের জন্য দোয়া ভালোবাসা রইলো, স্বপ্নের জন্য দোয়া রইলো। প্রিয় ভাই, এগিয়ে যাও এইভাবেই পথ চলো। ভালো থেকো। আল্লাহ।